মানুষের রাজনৈতিক ও অর্থনৈতিক অধিকার নিশ্চিত না হলে যতই সংস্কারের উদ্যোগ নেওয়া হোক, কোনোটাই কাজে আসবে না, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেছেন, নিজের পকেট ভারী করতে পতিত স্বৈরাচার দেশের প্রাণ প্রকৃতির ব্যাপক ক্ষতি করেছে। বিএনপি ঘোষিত একত্রিশ দফা নিয়ে গুলশান কার্যালয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সাথে সাড়ে চারশো শিক্ষার্থী নিয়ে কর্মশালার আয়োজন করে বিএনপি। অনুষ্ঠানে যোগ দিয়ে রাষ্ট্র ব্যবস্থা সংস্থা সংস্কার ও রাজনৈতিক দলের কর্মপরিকল্পনা নিয়ে শিক্ষার্থীদের নানা প্রশ্নের উত্তর দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তুলে ধরেন বিএনপি ক্ষমতায় এলে শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ সহ দেশের উন্নয়নে তার পরিকল্পনার কথা। তারেক রহমান বলেন, নিত্যপণ্যের দাম কমাতে চাঁদাবাজি নিয়ন্ত্রণ সহ উৎপাদন খরচ কমাতে হবে। পানির ন্যায্য হিস্যার জন্য প্রয়োজনে যেতে হবে আন্তর্জাতিক আদালতে।
আমি বিশ্বাস করি শুভ আজকে যেটা।
না। রাজনৈতিক অধিকার এবং অর্থনৈতিক সাইমালটেনিয়াসলি দুটোকে যদি আমরা প্রতিষ্ঠিত করতে না পারি, কোনো সংস্কার টংস্কার কিচ্ছু কাজে লাগবে না। আমাদেরকে যে কোনো মূল্যে মানুষের রাজনৈতিক অধিকার এবং অর্থনৈতিক স্বাবলম্বিতা, ইন্ডিপেন্ডেন্স, এটাকে আমাদের প্রতিষ্ঠিত করতে হবে। তাহলে আমাদের সংস্কার সব ধীরে ধীরে আমরা বাস্তবায়ন করতে সক্ষম হব।